সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত বইয়ের ষোলো পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক দুইয়ের এগারো বারো অঙ্ক দুটি সমাধান করবো। দেখো, এই এগারোতে বলা আছে কি, ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কত জন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গ আকারে সাজানো যাবে। এখানে দুইটা কথা আছে, কতজন সৈন্য যোগ যোগ দিতে হবে আর কতজন সৈন্য সরিয়ে রাখলে, কতজন সৈন্য সরিয়ে রাখলে, দুটো জিনিস বাইর করতে হবে। তো এখানে যদি আমরা যদি দেখো দেওয়া আছে এগারো নম্বরটা সমাধান করি, এগারো নম্বরটা সমাধান করি, দেওয়া আছে, দেওয়া আছে সৈন্যর সংখ্যা, সৈন্যর সংখ্যা, সৈন্য সংখ্যা সমান সমান কত, যে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন, ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন। এটা যদি আমরা যদি ভাগ প্রক্রিয়ায় বর্গ বাইর করি, বর্গ বাইর করতে যে কতজন সৈন্য বেশি হবে এগুলোকে সরে রাখতে হবে। তো দেখো ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ যদি আমরা বর্গ করি ভাগ প্রক্রিয়ায়, দেখো জোড়া জোড়া করে নিতে হয়, ডান পাশে জোড়া জোড়া করে নিতে হয়। বেজোড়া আছে কত, পাঁচ, তাহলে পাঁচের নিচে বর্গ করলে গেল দুই, দুই দুগুণে কত হয় চার, তাহলে বিয়োগ করলে এক, জোড়া করে নামাতে হয় সাতষট্টি, এই জোড়াটা হলো সাতষট্টি। দেখো এখানে দুইয়ের ডাবল কত চার, তাহলে দুইয়ের ডবল হলো চার, মানে দুইয়ের দুইতে গুণ করলে চার হবে। তাহলে এখানে আছে কত একশো সাতষট্টি। এখানে কত বসালে বা এখানে কত বসে গুণ করলে হয় এটার সমান হবে না হয় এর থেকে কম হবে, তো সেটা আমরা দেখি কত বসান যায়। যদি আমরা যদি এখানে দেখি আট বসায়, আট, এখানে যদি আট দেই তাহলে হচ্ছে কত আটচল্লিশ। তোমরা ক্যালকুলেটর করে দেখতে পারো, যদি আট দিয়ে বেশি হয়ে যায়, আট দিলে বেশি হবে, দেখো কত দেওয়া যায় তিন দেওয়া যায়, তিন যদি আমরা দিই তিন, তাহলে এখানে হলো কত তেতাল্লিশ। তেতাল্লিশকে আমরা যদি তিন দিয়ে গুণ করি, দেখো তেতাল্লিশ গুণ তিন, তাহলে কত হবে তিন তিরিকে নয়, তিন চারে বারো। তাহলে আমরা নিতে পারি এখানে কত নিতে পারি একশত উনত্রিশ। যদি আমরা এটা বিয়োগ করি, দেখো এটা ধরতে হবে সতেরো, যেহেতু নিচে ছোট সংখ্যা উপরে নিচে বড় সংখ্যা উপরে ছোট সংখ্যা, তাহলে সতেরো ধরি। সতেরো থেকে নয় গেলে কত থাকে? নয় বাদ দিলে তাহলে থাকে আট, আট হাতে থাকে কত? এক, থাকে তিন, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিন সাত হলে তিন, তিন আটত্রিশ। তাহলে আমরা দেখো এখানে তেইশের ডাবল কত লিখতে পারি? তেইশের ডাবল হচ্ছে ছেচল্লিশ, তেইশের ডাবল ছেচল্লিশ। তাহলে ছেচল্লিশ বড় আটত্রিশ ছোট পাশে আরো সংখ্যা আছে কত আছে? আঠাশ। তাহলে দেখো এখানে কত বসালে হয় আর সমান হবে না এর থেকে কম হতে পারে। সংখ্যাটি কত বসানো যায়? যদি আমরা আট বসাই, দেখো আট বসাই, আট আট, তাহলে কত হলো এখানে? চারশো আটষট্টি, চারশো আটষট্টি, চারশো, দেখো চারশো আটষট্টিকে আমরা আট দ্বারা গুণ করি, গুণ করলে কত হয় দেখো, দেখো আট আটা চৌষট্টির চার হাতে থাকবে কত? ছয়, ছয়, ছয় আটটা আটচল্লিশ আর ছয় আটা আটচল্লিশ আর ছয় চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে থাকলে কত? পাঁচ, হাতে থাকলে কত? পাঁচ। তাহলে চার আটা বত্রিশ আর পাঁচে সাতত্রিশ, তাহলে কত? তিন হাজার, তিন হাজার চৌচল্লিশ, তিন হাজার, তিন হাজার সাতশো চৌচল্লিশ। এটা যদি আমরা বিয়োগ করি দেখো আট থেকে চার গেলে চার থাকে, তাহলে আট থেকে যদি আমরা চার দিই চার থাকে, তাহলে এখানে আমরা বারো ধরবো, বারো থেকে চার গেলে আট থাকে, এই চুরাশি অবশিষ্ট থাকে, এখানে চুরাশি জন, চুরাশি জন অবশিষ্ট থাকে। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে বাংলা লিখতে পারি কি যে বাংলার আমরা লিখতে পারি সুতরাং ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য সৈন্যকে বর্গ আকারে বর্গ আকারে সাজানো যায় না, কারণ কারণ ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্যকে সৈন্যকে বর্গ আকারে বর্গাকারে সাজাতে সাজাতে গিয়ে গিয়ে চুরাশি জন সৈন্য সৈন্য অবশিষ্ট অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে। এই ছাপ্পান্ন হাজার সাতশো ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্যদল বর্গ আকারে সাজানো যায়। দেখো প্রত্যেক সারিতে দুইশো আটত্রিশ জন থাকবে আর চৌরাশি জন সৈন্য বেশি থাকবে, অবশিষ্ট থাকবে। তাহলে আমরা এখানে বলছি দেখো কতজন সৈন্য সরিয়ে রাখতে রাখতে হবে। তাহলে কতজন সৈন্য সরিয়ে রাখবো? তাহলে আমরা চুরাশি জন সৈন্য বেশি হয়েছে, এই চুরাশি জন সৈন্য সরিয়ে রাখতে হবে। সুতরাং চুরাশি জন সৈন্য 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 সরিয়ে সরিয়ে রাখতে রাখতে হবে। তাহলে এখন আরো একটা অংশ বলছে, দেখো আরেকটা অংশ কি বলছে, আর একটা অংশ বলছে আর কতজন তাদের সাথে কতজন কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিতে হবে। যেহেতু দেখো এই ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন বর্গ আকারে সাজানো যায় না, তাহলে আমরা এই ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ এর নিকটতম ক্ষুদ্রতম সংখ্যা যদি হয় ক্ষুদ্রতম সংখ্যা এক, তাহলে সুতরাং আমরা লিখতে পারি সৈন্য সৈন্য যোগ করতে হবে। তাহলে আমরা দেখি দেখো দুইশো আটত্রিশ যোগ এক বর্গ আকারে দিয়ে বিয়োগ যদি দিই আমরা ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ, তাহলে দেখো এটা যদি আমরা যোগ করি দুইশো উনচল্লিশ স্কোয়ার বিয়োগ ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ, দেখো এটা বর্গ মানে দুইশো উনচল্লিশ গুণান দুইশো উনচল্লিশ, এটা গুণ তার সাথে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ যদি আমরা বিয়োগ করি, দেখো এটা গুণ করলে কত হয়, তোমরা ক্যালকুলেটর করতে পারো যে সাতান্ন হাজার একশো একুশ সাতান্ন হাজার একশো একুশ বিয়োগ ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে দেখা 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 যায় যে বিয়োগ করলে তিনশো তিরানব্বই জন অবশিষ্ট, তিনশো তিরানব্বই জন তিনশো তিরানব্বই জন সৈন্য যোগ করতে হবে। তাহলে আমরা উত্তর লিখতে পারি, উত্তর উত্তর সৈন্য সৈন্য সরাতে হবে, হবে সমান চুরাশি জন সৈন্য এবং সৈন্য যোগ করতে হবে কত হবে? তিনশো তিরানব্বই জন, তিনশো তিরানব্বই জন, এটাই উত্তর। দেখো এগারো হয়ে গেল, বারো কি বলছে? বারো নম্বরটা যদি আমরা সমাধান দেখি, দেখো কোন বিদ্যালয়ে সাতশো চারজন শিক্ষার্থীকেই প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গ আকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত? তো দেখো আমরা যদি বারো নম্বর সমাধান করি, দেওয়া আছে, দেওয়া আছে, আছে কি আছে? শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সরি শিক্ষার্থীর শিক্ষার্থীর সংখ্যা সমান সমান সাতাশশো চার জন। এটা যদি আমরা ভাগ প্রক্রিয়া বর্গ বাইর করি তাহলে আমরা পাবো প্রত্যেক সারিতে কতজন শিক্ষার্থী থাকবে। তাহলে দেখো সুতরাং সাতাশশো চার আমরা যদি ভাগ করে করে জোড়া জোড়া করে নিতে হয় তাহলে কত বোঝা যায়? সাতাশের নিচে পাঁচ হয়, তাহলে পঁচিশ। আমরা যদি বিয়োগ করি সাতের থেকে পাঁচ গেলে দুই, সাতের থেকে পাঁচ গেলে দুই, তাহলে এখানে জিরো চার, এটা জোড়া করে নামিয়ে নিতে হয়। পাঁচের ডাবল কত? পাঁচের ডাবল দশ। কত বসানো যাবে? দেখো দুই, দুই, এই একশো দুইকে দুই দিয়ে গুণ করলে দুইশো চার হয়। তাহলে সুতরাং প্রত্যেক প্রত্যেক সারিতে সারিতে শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা সংখ্যা সমান সমান বাহান্ন জন। উত্তর বাহান্ন জন, উত্তর বাহান্ন জন। খুদা হাফেজ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বিন্দু, দেখো তোমাদের গণিত বইয়ের তেরো তেরো নম্বর অঙ্কটি যে বলছে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকের তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট দুই বিশ হাজার চারশো আশি টাকা চাঁদা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। যদি আমরা সমাধান করি, দেখো যে ধরি সদস্য সদস্য সংখ্যা সমান সমান এক্স জন ধরি, একজন একজন। তাহলে দেখো একজনের চাঁদা দেয় হলো কত, প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়। তাহলে একজনের চাঁদা দেয় হলো বিশ টাকা, তাহলে একজনের চাঁদা দিবে বিশ এক্স, তাহলে তত মানে তাহলে মোট চাঁদার পরিমাণ, তাহলে মোট আমরা লিখতে পারি মোট চাঁদার চাঁদার পরিমাণ পরিমাণ সমান সমান তাহলে একজন, তাহলে এক্স গুণান এক্স গুণান বিশ সমান সমান কত হয়, তাহলে বিশ এক্স স্কোয়ার দিতে পারি। তাহলে এই এতজনের চাঁদার পরিমাণটা হবে এই বিশ হাজার বিশ হাজার চারশো আশি আশি টাকা। প্রশ্ন মতে আমরা দিতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে বিশ এক্স স্কোয়ার সমান সমান বিশ হাজার চারশো আশি। তাহলে দেখো বা এই জায়গায় বিশটা গুণ অবস্থায় আছে এক্স স্কোয়ারের সাথে, এই পাশে গুণ থাকলে এই পাশে ভাগ করে দেওয়া যায়। তাহলে এক্স স্কোয়ার সমান সমান বিশ ভাগ চারশো আশি, নিচে কত বিশ। দেখো এই আমাদের এই শূন্য এই শূন্য কাটে দেই, তাহলে থাকলে কত এখানে দুই হাজার আটচল্লিশ, দুই দিয়ে কাটলে কত হয়, তাহলে হলো দশ আর এখানে চব্বিশ, এক হাজার চব্বিশ হয়, কিন্তু এখানে ভাগ করলে কত হয় এক হাজার চব্বিশ। তাহলে বা আমরা এক্স স্কোয়ার ইকুয়াল টু এক হাজার এক হাজার চব্বিশ পাই এটা। তাহলে এটা যদি আমরা এক হাজার চব্বিশ পাই, দেখো এটা আমরা যদি উভয় পক্ষে রুট করি, দেখো রুট করলে এক্স স্কোয়ার সমান সমান এক হাজার চব্বিশ। দেখো এক হাজার চব্বিশকে যদি আমরা এভাবে ভাগ করে দেখাই, এক হাজার চব্বিশ জোড়া জোড়া করে নিতে হয়, তাহলে আমরা তিন দিই, তিন তিরিখে কত নয়, বিয়োগ করলে দশ থেকে নয় গেলে এক, জোড়া করে নেবে চব্বিশ, তিনের ডাবল কত ছয়। তাহলে আমরা কত বসাইতে পারি এখানে দেখো, যদি আমরা দুই বসাই এখানে, এখানে দুই, তাহলে বাষট্টিকে আমরা দুই দিয়ে জোড় গুণ করি, দুই দুগুণ চার আর ছয় দুগুণ বারো, তাহলে আমরা পাইলাম কত, এটা পাইলাম হলো বত্রিশ কিন্তু পাইলাম আমরা, হ্যাঁ এটা। তাহলে আমরা এখানে দেখো বা এই যে এক্স স্কোয়ার সমান সমান দেখো এটাকে যদি আমরা দেখো বত্রিশ গুণন বত্রিশ করো, দেখো বত্রিশ গুণন বত্রিশ একবারও করা যায়, বত্রিশ গুণন বত্রিশ করো, তাহলে দেখো দুটো বত্রিশ হয়। তাহলে বা দেখো এক্স স্কোয়ার সরি আরো বা এই যে এক্স স্কোয়ার ইকুয়াল টু বত্রিশ এখানে কয়টা দুইটে, দেখো বত্রিশ। আমরা জানি রুট আর স্কোয়ার কাটে দেয়, রুট আর স্কোয়ার কাটে দেওয়া যায়, রুট আর স্কোয়ার কাটে দেয়, সুতরাং কত হলো এক্স ইকুয়াল টু বত্রিশ। তাহলে আমাদের নির্ণয় করবে খুব বলছে কি সদস্য সংখ্যা, তাহলে সুতরাং সদস্য সদস্য সংখ্যা সমান সমান বত্রিশ জন। উত্তর হবে উত্তর বত্রিশ জন। তাহলে তেরো নম্বরটি শেষ, তেরো নম্বরটি শেষ হলো। দেখো চোদ্দ নম্বরটা বলা আছে কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ চারা গাছ চারা গাছ বর্গ আকারে সাজাতে গিয়ে ছত্রিশটি চারা গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। তাহলে দেখো এই আঠারোশো ছত্রিশ না আঠারোশো, এই আঠারোশো থেকে ছত্রিশ যদি বিয়োগ করি তাহলে চারা গাছগুলোকে বর্গ আকারে সাজানো সম্ভব হবে। এখন এই এই আঠারোশো আঠারোশোর মধ্যে ছত্রিশটি চারা গাছ বেশি আছে, এই বেশি থাকার কারণে বর্গ আকারে সাজানো যাবে না। তাহলে আমরা এখানে সমাধান যদি করি, দেখো লিখি যে ছত্রিশটি ছত্রিশটি চারা চারা গাছ বাদে বাদে চারা গাছের গাছের সংখ্যা সংখ্যা দেখো আঠারোশো বিয়োগ ছত্রিশ টি টি এ দেখো আঠারোশো থেকে যদি আমরা আঠারোশো থেকে যদি আমরা ছত্রিশ বাদ দিয়ে বাদ দিই তাহলে কত দাঁড়ায় দেখো আঠারোশো বিয়োগ ছত্রিশ করলে আমরা পাই হলো সতেরোশো চৌষট্টি, সতেরোশো চৌষট্টি টি। এই চারা গাছকে আমরা বর্গ আকারে সাজিয়ে দেখবো, তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা পাওয়া যাবে। তাহলে সতেরোশো চৌষট্টি, ওই আগের মতো জোড়া জোড়া করে নিই উৎপাদকের বেলায়। দেখো এখানে ষোলো চার বসান যায়, চার চার কেন দিলাম, পাঁচ দিলে বেশি হয়ে যায়, পাঁচ দিলে পাঁচ পাঁচা পঁচিশ হয়, তিন দিলে নয় হয়, তাহলে কাছাকাছি চার দিলে ষোলো হয়, ষোলো যদি আমরা বিয়োগ করি এক থাকে তাহলে চারের ডাবল কত আট, তাহলে এখানে জোড়া করে এখানে যেহেতু এক ছোট আট বারো জোড়া করে নামিয়ে নেই চৌষট্টি, তাহলে কত বসান যায় এখানে দেখো যদি আমরা দুই বসাই এখানে দেখো দুই এখানে দুই বিরাশি, এই বিরাশিকে আমরা যদি দুইতে গুণ করি দেখো বিরাশি গুণ দুই দিয়ে গুণ করলে দুই দুগুণ চার আট দুগুণ ষোলো, তাহলে দেখো একশো চৌষট্টি জিরো হয়। তাহলে সুতরাং প্রত্যেক সারিতে প্রত্যেক প্রত্যেক সারিতে সারিতে চারা গাছের গাছের সংখ্যা সংখ্যা সমান সমান কত হবে বিয়াল্লিশটি, বিয়াল্লিশটি। এটাই উত্তর, উত্তর হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশটি, এটাই উত্তর।